বন্ধুরা, আমার চ্যানেল অনেক অনেক তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আজকে আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো আজকে হলো শুক্রবার, হ্যাঁ কালকে বৃহস্পতিবার গেছে, আজকে হলো শুক্রবার। স্নান দান করে নিয়েছি, বাসি কাজ সারা হয়ে গেছে, এখন দেবো পুজো। তো পুজোর বাসনগুলো মাছ দেবো, ফুল ছাড়াবো, তারপরে পুজো দেবো। কাজ আছে, পুজো দেওয়ার আগে অনেক কাজ। তো যাই হোক, পুজো দেবো, তারপরে জামা কাপড় মেলবো। আর জামা কাপড় এখানে বালতিতেই রয়েছে, অন্ধকার তো দেখতে পাবে না, কারণ দেখো ঘর পুরো অন্ধকার হয়ে রয়েছে। আমি তো দরজার সামনে এসে তোমাদের সাথে কথা বলছি, তার জন্য তোমরা এত স্পষ্ট আমাকে দেখতে পাচ্ছ। ঘরের মধ্যে এরকমই অন্ধকার হয়ে থাকে, আর তার মধ্যে মেঘলা করেছে তো, একটু রোদ উঠিনি তো, পুরো মেঘলা মেঘলা হয়ে রয়েছে। এই ওয়েদারটাই ভালো লাগে, কিন্তু আর ওয়েদার থাকবে এই ওয়েদার, খানিকক্ষণ পরে আবার রোদ দিয়ে দেবে। রোদ আসলেই প্রচণ্ড অস্বস্তি লাগে। কালকে একটুখানি করে টাইম পাইনি যে মাথায় সিরাম লাগাবো, ওই জন্য আমি দেখো এখন সিরাম লাগালাম। কালকে শ্যাম্পু করেছি আর আজকে সিরাম লাগালাম। কি করব, কালকে সিরাম দিতে যেহেতু ভুলে গেছি, তাই আমি আজকে সিরামটা এখন লাগিয়ে নিলাম স্নান করে এসে ভেজা চুলে। কালকে ভুলেই গেছি, এত কাজের মধ্যে ছিলাম কালকে। কালকে বৃহস্পতিবারটা না প্রচণ্ড চাপ হয়ে যায়, বৃহস্পতিবার আর শনিবারে অতটা চাপ হয় না। শনিবার দিনটা তো মানে কি বলবো, পুজোটা দিতে তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু বৃহস্পতিবারের পুজো দিতে অনেক ঝামেলা, সব ধরে মাছ ধোয়, তার মধ্যে মানে কি বলবো রান্না বান্না থাকে, সব কিছু থাকে, তো লেট হয়ে যায় বেশি। মা গেল নদীতে স্নান করতে, আমি এখন জামা কাপড়টা আগে ধুয়ে মেলে দিয়ে তারপরে পুজোটা দেবো। দেখা যাক আজকে কী রান্না হয়। আর আজকে হলো রথযাত্রা, সবাইকে জানাই শুভ রথযাত্রা। তোমরা রথ দেখতে যাবে তো? আমি তো যাবোই দেখতে, সন্ধ্যাবেলার দিকে যাব। আর তার মধ্যে সোনার যে দোকান, মানে সোনার দোকানে আর কি হালখাতা আছে, তো সেখানেও যাব। আগে রথ দেখে আসবো, রথ দেখে এসে তারপরে হালখাতাটা সেরে তারপরে বাড়ি আসবো। তো এটাই আর কি। তোমার দাদা ভাই তো কাজে চলে গেছে সকাল সকাল জল বিস্কুট খেয়ে, আর বাবাও চলে গেছে কাজে। আর মা আসুক, তারপর দেখা যাক। আমার ততক্ষণে মানে আমার নিজের কাজগুলো সেরে নিই ঝটাপট করে, তারপরে তোমাদের সাথে একবার পরে দেখা হবে।
তো বন্ধুরা দেখো, এখানে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকেও গাছে প্রচুর ফুল ফুটেছে, তা দেখো কত ভালো লাগে সিংহাসনটা দেখতে। আর দেখো নকুনদানাতে পুজো দিয়ে দিচ্ছি, নকুনদানাতে কী পিঁপড়ে ধরেছে। আর আজকে যেহেতু রথযাত্রা তাই ফল দেবো এখন ঠাকুরকে। তো বাবা এক্ষুনি ফল এনে দিল, আম আর কলা আর হলো শসা। তো এই তিন রকমের ফলই ঠাকুরকে এখন দেবো খেতে। আর কোনো অনুষ্ঠান বলো, এই যে রথযাত্রা, তারপরে যে কোনো কিছুই থাকলে না কেন ঠাকুরকে দিয়ে তারপরে আমরা খাই, এটাই হচ্ছে কথা। তো এখন ঠাকুরের জন্য দেখো আমি ফল কেটে নেবো, নিয়ে ঠাকুর পুজো আবার করব। তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো পুজো দিয়ে চলে আসলাম একবারে রান্না শেয়ার করতে। তো সামান্য কিছু আজকে একটু শেয়ার করব, তো কারণ বলতো কি বিকেলবেলা যাবো একটু রথ দেখতে, তো ওগুলো তোমাদের সাথে শেয়ার করবো, তো তো সেই কারণের জন্য। তো দেখো ওদিকে ডাল বসিয়ে দিয়েছে, এদিকে ভাত হয়ে গেছে, মা পাট শাক কেটে রেখেছে, পাট শাক হবে, আর হলো ভেন্ডি কেটে রেখেছে, ভেন্ডি ভাজা হবে, আর ডাঁটা কেটে রেখেছে, ডাঁটা দিয়ে এখনও কী করবে এখনও ঠিক হয়নি, মা শুধু কেটে রেখেছে, এখনও ভাব মা ভাবছে যে ডাঁটাটা দিয়ে কী কী রান্না করা যায়। তো এই আজকে হলো মেনু, তো এই রান্না হবে। তো চলো তোমাদের সাথে আবার একটু পরে দেখা হচ্ছে, রান্না বান্না হয়ে যাক তারপরে দেখা করছি একবারে।
আসলাম, এখন বাজে বারোটা পনেরো। সকালবেলা থেকে তো একটুখানি শুধু যা শেয়ার করেছি রান্নাবান্না কী হয়েছে এখন তোমাদেরকে দেখাবো। আর এই দেখো রান্নাবান্না করে পুরো জায়গাও পুরো পরিষ্কার ঝাড়মার দিয়ে। আর আমি বাসন মাজতে গেছিলাম, মা এদিকে ঝাড়মার দিয়ে পুরো পরিষ্কার। কালি মেরেছি হাতে, আজকে সাবান দিয়ে ডলেছি তাও উঠিনি, দেখো পুরো একদম হাত কালি হয়ে রয়েছে। আমি আবার সাবান দিয়ে আরেকবার ডলবো, পেছনে জল শেষ হয়ে গেছিলো তাই চলে আসলাম, এখন আবার ডলবো। দেখো দু হাতি, এই হাতটা বেশি, ডান হাত তো তাই না, বুঝতে পারছো কি না, পুরো দু হাত কালি কালি হয়ে রয়েছে। তো চলো দেখাবো কি রান্না হয়েছে, চলো দেখিয়ে দিই তোমাদেরকে আগে। উফ যা গরম পড়েছে, মনে হচ্ছে মানুষকে বলো তো কি মেরে ফেলবে গরমে। জল খেতে অসুবিধা। এ দেখো পুরো আমার মাথার থেকে জাস্ট এইটুকুনি দূরত্ব ওপরের চালিটা। তো চলো দেখিয়ে দিই কি কি রান্না হয়েছে।
ব্যাক ক্যামেরা করে দেখায় ফ্ল্যাশ জ্বালিয়ে, কারণ রান্নাঘরের লাইট এখন ধরাবো না, আর লাইট না ধরালে বাইরের থেকে আলো আসে না, শুধু এখান দিয়ে যেটা আছে সোজা পুরো এই গ্যাসের এখানটা আলো আসে না। ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। তো এখানে ডাটা আলু সর্ষে দিয়ে একটা চচ্চড়ি, আর এখানে রয়েছে দেখো অল্প একটু ভেন্ডি ভাজা আর পাট শাক ভেজেছিল, তো পাট শাক ভাজা এটা সকালবেলার খাওয়া হয়েছে। আর হাঁড়িতে ভাত রয়েছে, এটা পুরো এটা সকালবেলা খাওয়া হয়নি, এটা দুপুরবেলা খাওয়া হবে। আর শাক আর ভাজা অল্প একটু রয়েছে। আর এদিকে দেখো ভাত রয়েছে, কারণ হাঁড়ির থেকে বের করে এর মধ্যে রাখা হয়েছে, সবাই খেয়েছে আর এর মধ্যে রয়েছে। এটা দুপুরের খাবার, রাতে তো নতুন করে আমাদের খাবার হয়। আর এইখানে রয়েছে এ দেখো ডাল, আমড়া দিয়ে টক ডাল, তো সকালে খাওয়া হয়েছে। আর এটা রয়েছে দুপুরবেলার হয়ে যাবে। আমাদের সকালবেলা যা রান্না হয় সকাল দুপুরে খাওয়া হয়, আর রাতের জন্য আবার নতুন করে আমাদের রান্না হয়। তাহলে কি রান্না হয়েছে, তো এই হয়েছে রান্না বান্না। আর হলো বলো তো গলাটা হয়তো তোমার একটু ফাঁকা ফাঁকা, গলার চেনটা না ছিঁড়ে গেছে কালকে না পরশু দিনকা ছিঁড়ে গেছে, কালকে বলা হয়নি তা আজকে বলে দিলাম, কারণ আমার নিজের কাছেও ফাঁকা ফাঁকা লাগছে তার জন্য। মানে কি বলো তো, গলার চেনটা তো আমি এস লাগাইনি, এমনি মুখের থেকে একটা একটা মুখ খুলে গেছে, তো দোকানে গেলে সারাই হয়ে যাবে। লকেটের কিছু হয়নি, শুধু চেনটার মুখটা ভেঙে গেছে, তো ওটাকে ঠিক করাতে হবে, এখনো পর্যন্ত ঠিক করা হয়নি। আর পাশের বাড়ি কাকি দিয়ে গেল, এ দেখো অল্প করে নেওয়া হয়েছে, অনেকটা দিচ্ছিল, কিন্তু মা এখন ভাত খেয়েছে, মা খাবে না, তোমার দাদা ভাই নেই, বাবা নেই, কেউ নেই, কেউ খাওয়ার মতন, তো মা ওই জন্য এইটুকুনি রেখেছে আমার জন্য। তো এর মধ্যে দেখো একটা আনারস, আনারস তো হ্যাঁ দেখো আমি নিজে ফলও ঠিক করে চিনি না, যাই হোক আনারস আর অল্প একটু চিনি প্রসাদ, এটাকে আমি এখন খেয়ে নেবো। চামচ নিয়ে নিয়েছি, এখন খেয়ে নিয়ে আবার এটাকে ধুয়ে তারপর রেখে দেবো। এক্ষুনি সব বাসন মেজে আসলাম, এটা ধুয়ে এটা খেয়ে নিয়ে তারপরে আবার কালির হাতটা আবার ডলে ডলে তুলতে হবে। আর জানি না এরকম চিট পড়ে গেল কেন, তো সাবান দিয়ে ডললেও উঠলো না কেন কি জানি। আর আজকে ভিডিওটা একটু বেশি বড় হয়ে যাচ্ছে, বেশি বড় করতে চাইছি না বুঝলে তো, কারণ আমি আজকে রথ দেখতে যাবো, তারপরে ওই রথ রথযাত্রা ওগুলো তোমাদের সাথে শেয়ার করব, তার সেই কারণের জন্য আজকে রান্নাবান্না অতটা যে ইয়েটা বেশি শেয়ার করিনি আজকে। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হবে। আচ্ছা ঠিক আছে, তুমি দিয়ে দাও। না না কিছু করতে হবে না, আরে ঠিক আছে।
দেখি মা,
দেখো তোমাদের সাথে কথা বলার পর প্রসাদটাও খাইনি, প্রসাদটা রেখে দিয়ে বাইরে চলে এসেছি। তো দেখো বাচ্চা কাচ্চারা বেরিয়েছে রথ নিয়ে, তো মা ওই জন্য টাকা দিল ওখানে, আর একটু রথ টেনে নমস্কার করলো, কারণ খুব ভালো লাগে বাচ্চারা এরকম সব রাস্তায় রাস্তায় এরকমভাবে রথ নিয়ে বেড়ায়, ঘুরতে বেরোয় আর কি, খুব ভালো লাগে। আর আমিও দেখো টেনে নমস্কার করে নিলাম একটু, কারণ কোথাও না যেতে পারি রথ টানতে, বাড়িতে তো করতে পারলাম এটাই। আর এখন চলে আসলাম একবারে বিকেলবেলা। তো এখন যাবো রথ দেখতে। দেখো একটা হলুদ রঙের চুড়িদার পরে নিয়েছি, আর এখন ঝটাপট করে রেডি হব, কারণ লেট হয়ে গেছে। মনে হয় না রথটা দেখতে পারবো, মনে হয় পুরো স্বাস্থ্য নদীর মাঠে মনে হয় যেতে হবে, কারণ সবাই বলছে রাস্তা দিয়ে মানে চলে গেছে। তো কিছু করার নেই। তো তোমার দাদাভাই বললো সাইকেল নিয়ে যাব, ওখানে কোথাও রাখার মতন জায়গা থাকলে সেখানে রেখে দিয়ে তারপরে আর কি দেখবো। হলো যেহেতু এখান থেকে রথ চলে গেছে, দেখতে পাবো কি না তাই সন্দেহ। তো চলো রেডি হয়ে গেছে, তারপর দেখা হচ্ছে।
কি হয়ে গেছে দেখো, ইয়েলো কালারের সেই লং ড্রেসটা আমাদের দাদা ভাই আমাকে গিফট করেছিল। আর কানেরটাকে চেঞ্জ করে নিয়েছি, ঝুমকো পরেছি। তোমার দাদা ভাই বলছে ওই কানেরটা ভালো লাগছে না, জামার সাথে মানাচ্ছে না, শাড়ি পরলে ঠিক আছে। আর এক গলাটা প্রচণ্ড ফাঁকা লাগছে, তোমরা তো জানো আমার হাতটা এখনও ঠিক করা হয়নি। তো একটা সরু দেখো গোল্ডেন কালারের একটা চিক পরে নিচ্ছি, চেন, হালকা পাতলা সেজেছি। তো চলো বেরোনো যাক। দেখো তোমার দাদা ভাই রেডি হয়ে গেছে, বাইরে দাঁড়িয়ে রয়েছে। আর এখানে টিভি চলছে, মা ওখানে বাইরে সুতো ঘোরাচ্ছে। আমরা বেরোই, নাহলে এমনি রথ চলেই গেছে। তা এখন যাবো দেখি, রাস্তার মধ্যে দেখতে পারলে তো ভালো কথা, না হলে একদম কোর্ট মোড়ে যেতে হবে, স্বাস্থ্য নদীর মাঠে যেতে হবে। তো চলো যেতে যেতে তারপর দেখা হবে। আর জলের
ফোন ভালো করে ধরো।
হ্যাঁ সত্যি সত্যি তো জলের কালারই চেঞ্জ হয়ে গেছে, পুরো কালো কালার হয়ে গেছে জলের।
এটা নদী না হাইড্রেন বলা মুশকিল, ড্রেনের জল।
এই
এখন এটা বর্তমানে ড্রেন, হাইড্রেন, তোমাদের পৌরসভার হাইড্রেন।
কি কালো হয়ে গেছে। দেখো গাছগুলো কি সুন্দর ভেসে ভেসে চলে যাচ্ছে, আর জল পুরো কালো।
ওই বললাম যে তোমাদের পৌরসভার।
তো বন্ধুরা তোমরা হয়তো ভাবছো যে ব্রিজ থেকে গেলাম আবার ব্রিজ দিয়ে যাচ্ছে, কি জানো কি হয়েছে, দেখতেই পারলাম না রথ। মানে কি ভিড় যে তোমাদের কি করে বোঝায়, পুরো ভিড়, আর সাইকেল গাড়ি এসব রাখার জন্য কোনো জায়গা নেই, আর প্রচণ্ড পরিমাণে ভিড়, মানে ওখানে দাঁড়ানো যাচ্ছে না। তার মধ্যে তো সাইকেল নিয়ে গেছি, ঢুকতেই পারলাম না, তাই কষ্টও লাগছে যে পুরো একদম গেটের সামনে দিয়ে ফিরে চলে আসলাম। আর দেখো রাস্তা দিয়ে রথ যাচ্ছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
এটাই। আর এতটা খারাপ লাগছে পুরো, ভাবো গেটের সামনে দিয়ে যদি ঘুরে চলে আসি কেমন লাগে বলো, কিন্তু কিছু করার নেই, কপালেই ছিল না, তো কী করবো বলো। তারপরে চলে আসলাম দেখো আমাদের বাড়ির সামনে মাঠে। তো বাড়ির সামনে মাঠেও রথের মানে কি বলবো ছোট্ট করে মেলা হয়, এটাই আর কি। তো চলে এসেছি, তো দেখো এখন মেলায় আর কি রথটা ঢুকছে, ওই দেখো অনেকটা দূরে। ঠিক সময়ে চলে এসেছি, নাহলে এই রথটাও দেখতে পারতাম না। তো দেখো রথ ঢুকছে। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা হবে ভিডিও। বন্ধুরা মেলা ঘোরা কমপ্লিট, কী কী কিনলাম তোমরা তো দেখতেই পেলে, আর বাড়ি গিয়ে তো বলবোই। আর এখানে দেখো সোনার দোকানে চলে এসেছি, তোমাদের তো বললাম সোনার দোকানে হালখাতা আছে। তো দেখো সাজিয়েছে কি সুন্দর করে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এসেই দেখো কোল্ড ড্রিঙ্কস দিল, তো কোল্ড ড্রিঙ্কস খেলাম, আর ব্যাগ দিল।
তো এখন চলে আসলাম বাড়ি, তো চলো ফ্রেশ হয়ে তারপর দেখা হচ্ছে।
বাড়ি চলে এসেছি, আর তোমরা তো দেখলেই, আর কি বলবো, কপাল করে মানে কি বলবো, দেখতেই পেলাম না।
অন্ধকার।
সামনে দিয়ে গিয়েও চলে আসতে হলো, কারণ গ্যারেজটা ছিল না, আর প্রচণ্ড ভিড় ছিল, মানে কি বলবো, মানুষ দাঁড়ানোর মতন জায়গা ছিল না, এরকম ভিড় ছিল। সেটা তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ ফোন ধরার মতো না যে তোমাদের সাথে দেখাবো, শেয়ার করব, সেটাও পাচ্ছিলাম না, এতটাই ভিড় ছিল। তো কিছু করার নেই, গেটের সামনে দিয়ে পুরো ঘুরে চলে এসেছি, খুবই খারাপ লাগছিল। বড়দের একটা কথা আছে না যে বেশি আশা রাখতে নেই, আশা রাখলে আর কি সেটা পূরণ হয় না, সেরকম দশা হয়ে গেছে আমার। কিন্তু আশা যে একদমই গেছে সেটাও না। এই মেলাতে তো ঘুরে আসলাম, আমাদের এখানকার মন্দিরে গেলাম, তারপর ঘুগনি খেলাম, দেখলেই তো, আর পাঁপড় আর জিলেপি কিনে নিয়ে এসেছি। আর তারপরে গেছিলাম সোনার দোকানে, তোমাদের তো বলেছিলাম সকালবেলা হালখাতা ছিল, তো ওখান থেকে এ দেখো এই ব্যাগটা দিয়েছে রেড কালারের, ব্যাগটা অনেক কাজে লাগবে, এত সুন্দর একটা ছোট ব্যাগ দিয়েছে, খুব কাজে লাগবে। এর মধ্যে কি আছে এখন দেখিনি খুলে।
আচ্ছা
ও একটা ক্যালেন্ডার দিয়েছে, ক্যালেন্ডার আর মিষ্টির প্যাকেটই, তোমার দাদাভাই আগেই আমাকে বলে দিয়েছে ক্যালেন্ডার আর মিষ্টির প্যাকেট আর একটা ব্যাগ দেবে। এই ক্যালেন্ডারটা খুব সুন্দর গো, কৃষ্ণ ঠাকুর, দেখো তোমরাও ক্যালেন্ডারটা কি সুন্দর। মা দেখো কি সুন্দর না দেখতে, কৃষ্ণ ঠাকুরকে খুব সুন্দর লাগছে।
হুম,
এই দেখো
এবার আগে দিয়েছিল একটা, এটা আমরা কোনোদিন
খুব ভালো লাগছে দেখতে।
এটা কাটটা বান্ধাই লই আমি
এটা কেটে
এই যে জায়গাতে কাটটা দাগ আছে, এটা কাটটা বান্ধাই আনলে কাগজ ইয়ের মধ্যে থাকবো,
তো ভালো লাগছে, এটাকে ঝুলিয়ে রাখবো, ঝোলানোর একটা ব্যবস্থা করতে হবে এটাকে, ভালো লাগছে খুব।
এই জায়গায় থাকবো।
তো এটা দিয়েছে, মিষ্টির প্যাকেটও দিয়েছে,
তারপর ধরো এটা মনে হয়, হ্যাঁ
লাড্ডু মনে হয়। এই দেখো একটা মিষ্টির প্যাকেট দিয়েছে,
হলদিরামের লাড্ডু হবে।
লাড্ডুই আছে মনে হয় এর মধ্যে। খুলি? হ্যাঁ, এই বাবা, এটা কাটার হলে ভালো হতো।
আস্তে আস্তে দেখি এই ভাই, দেখি দাও আমার কাছে দাও,
হ্যাঁ,
আমার কাছে দাও।
তো ওটার মধ্যে মনে হয় লাড্ডু রয়েছে, কারণ আমি এই উল্টো ধরেছিলাম, সোজা করতে গেছি, লাড্ডুর মতনই আর কি মনে হলো আমার যে ওর মধ্যে লাড্ডুই আছে।
লাড্ডু লাড্ডু
আর লাড্ডুর ফটো দেওয়া রয়েছে, হ্যাঁ লাড্ডুই আছে। এই দেখো মিষ্টির প্যাকেটে কতগুলো লাড্ডু আছে, বারোখানা সেট।
করবে।
পড়বে না পড়বে না, আমি ভালোভাবে ধরে আছি। তো এই দিয়েছে। আর মা দেখো ওদিকে কি করছে, তোমাদেরকে দেখাই। ওই দেখো, ঠাকুরকে দেবা?
হুম।
বুঝতেই পেরেছি সাজানোটা নিয়ে।
তো এদিকে দেখো জিলেপি নিয়ে এসেছি, তো এবার জিলেপি আর ইয়ে লাড্ডু মিলিয়ে এখন ঠাকুরকে দেওয়া হবে। ঠাকুর খাবে, তারপরে আমরা খাবো। তো দেখো লাড্ডু দিয়ে আর জিলেপি দিয়ে সাজিয়ে দিচ্ছি। তো ঠাকুরকে এখন ভোগ লাগানো হবে। তো চলো তোমাদের সাথে পরে কথা হবে। তো ঠাকুরকে দিয়েও ভোগ তুলে রাখ তুলে নেওয়া হয়েছে। তো দেখলে তো আগে পাঁপড় খেয়েছিলাম, আর এখন দেখো জিলেপি নিয়ে বসে পড়েছি। তো জিলেপিটা খেয়ে তারপরে আবার মা ওদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছে, সেটা তোমাদেরকে শেয়ার করলাম না। আর আজকে রাতের রান্নাটা কি কি হয়েছে দেখাচ্ছি তোমাদেরকে। তো চলো দেখো এখানে একটুখানি পেঁয়াজ লঙ্কা কুচি করা, আর হলো ভেন্ডি সেদ্ধ, আলু মাখা, এই হচ্ছে ভাত। আর সকালের ছিল ডাল আর তরকারি অল্প একটু করে ছিল, সেটা দেখালাম না। এই হচ্ছে আজকে রাতের খাবার।
এখন রাত দশটা বাজে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো জামাটা আমি এখানে মেলে দিয়েছি, কারণ যেটুকুনটা আমি পরি না কেন ঘাম হয়ে গেছিলো, তার জন্য ভাবলাম এখানে খাটের ওপরেই মেলে দিয়েছি। তো এখনই আর ভাঁজ করে আর কি রেখে দেবো, জল ধোয়া করে নেবো, কারণ এটা দেখি আমি ঘুরতে গেলে এটা নিয়ে যাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন শুয়ে পড়বো, দশটা বাজে। তো আবার তোমাদের সাথে নেক্সট নতুন ভিডিও নিয়ে দেখা হয়ে যাবে। সবার সাথে থেকো, ভালো থেকো। তো আজকের মতন টাটা, আবার নেক্সট দিন নতুন করে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো টাটা, লাভ you all.